আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলেই জানেন যে আমার ডিম পাড়া হাঁস রয়েছে 14টা, তার মধ্যে এখানে আছে 9টা, আর বাকি যেগুলো আছে 10, 11, 12, 13, 14, 5টা হাঁস। এই 5টা হাঁস কী করছে আবার, এরা আবার আগে আগে চলে গেছে। পুকুরে বন্দি করা থাকে তো, এজন্য মানে ছাড়ার সাথে সাথে 5টা সাইড কেটে জমিন বাড়িতে চলে গেছে, মানে কান্দর বাড়িতে, আমাদের পাশে কান্দর বাড়ি, এই কান্দর বাড়িতে তারা চলে গেছে। আর এরা বাসায় আসছে খাওয়ার জন্য, আর ওদেরকে মনে হয় ক্ষুধা লাগেনি, তার জন্য চলে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার হাঁসগুলো প্রতিদিন ডিম পারে, 13টা করে ডিম পারে, কখনো 12টা পারে, কখনো 10টাও পারে, আবার কখনো 9টাও পারে, 9টা পর্যন্ত গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু 14টা হাঁসের মধ্যে আমি এখনও ফুল 14টা ডিম পাইনি। তো ইনশাআল্লাহ সমস্যা নেই, 13টা ডিম পাচ্ছি এতে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে আমার আরও হাঁস রয়েছে, আরও 40টার মতো হাঁস রয়েছে। ওগুলো হাঁস আবার কিছুদিন পর ডিম পারবে, ওদের বয়স এখনও হয়নি। ওদের বয়স এখন হচ্ছে চলতেছে 3.5 মাস সম্ভবত। আরও 1.5-2 মাস পর ওরা ডিম পাড়া শুরু করবে ইনশাআল্লাহ। এদেরও খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এদেরকে এখন নিয়ে যাচ্ছি আবার জমিন বাড়িতে ছাড়তে, ওদের কাছে নিয়ে যাইতে, আবার নইলে আবার ওরা দূরে চলে যাবে। 5টা হাঁস, একজন আছে, একজন ওদের মধ্যে একটা কালো হাঁস রয়েছে, ওই যে চঞ্চল, মনে করেন যে শুধু দৌড়াইতে থাকে দৌড়াইতে থাকে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে ওর সেকেন্ডও সময় লাগে না, বুঝছেন? এখন যদি এদেরকে যদি ওদের সাথে যদি না ছাড়ে দিই, তাহলে কোন জায়গায় যাবে খুঁজতে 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 আমার অবস্থা, পায়ের অবস্থা একেবারে খারাপ হয়ে যায়, বুঝছেন? এজন্য এদেরকে তাড়াতাড়ি ছাড়ে দিচ্ছি যে যাও ওদের সাথে যোগাযোগ করো, দেখা সাক্ষাৎ করো, ওদেরকে সাথে রাখো, নইলে আবার কোথায় যাবে কোনো ঠিক ঠিকানা নাই। তো এবার চলে আসলো, এই যে দেখেন নিচে, এখানে যদি আবার ডিম পাড়া হাঁস মনে করেন যদি কান্দর বাড়িতে যদি না ছাড়ে দেন, কাদো যদি না খায়, তাহলে কিন্তু ওদের ডিম প্রোডাকশন কমে যায়। যখন প্রথম প্রথম ধান লাগাচ্ছিল তখন কিছুদিন আমরা কী করছিলাম, হাঁসগুলোকে বন্দি করে রাখছিলাম, এর কারণে আমাদের ডিম কমে গেছিলো।